Hello what's up guys, this is Nayan Talukdar and নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, মোস্তফা ফিটার ভাইয়ের এই ওয়াটার জেটটি সে নির্মাণ করছে। আমরা এই ওয়াটার জেটটি আসলে দেখতে আসলাম বা আপনাদেরকে দেখাতে আসলাম যে মোস্তফা ফিটার ভাই এই ওয়াটার জেটটি তৈরি করছে। এই জায়গাটি হচ্ছে বিশারকান্দি, বানারীপাড়া, বরিশাল।
গেটটা আটকাই দেবে, সেইখানে দেবো। আর কোনো কি দরকার আছে?
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই ওয়াটার জেট। এই হচ্ছে সেই ওয়াটার জেট, সুবর্ণা এক্সপ্রেস, মরিচবুনিয়া, bangladesh. এটি হচ্ছে বানারীপাড়া, বরিশাল বানারীপাড়া। এই ওয়াটার জেটটি আসলে নির্মাণ করেছেন এক ভাই, বানারীপাড়া মরিচবুনিয়া গ্রামে। দেখতে পাচ্ছেন একদম বিমানের মতোই। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা ফিটার। এই যে ওয়াটার জেট।
বিমান তৈরি করার প্রাথমিক অবস্থায় তো আমি অতটুকু গিয়ার পাচ্ছি না, তখন কি করব?
আচ্ছা,
তখন আমি নিজে মেকানিক্যাল গিয়ার নিজে তৈরি করছি।
এইটা।
হ্যাঁ, এটা নিজে তৈরি করছি এবং এই ইঞ্জিন দিচ্ছি।
এই মোস্তফা ভাইকে নিয়ে আসলে যাচ্ছি, সেই ওয়াটার জেটটাকে আমরা একটু স্টার্ট করব, চালু করব। চালু করে তারপর দেখব যে এটা আসলে কত কিলোমিটার ঘন্টায় চলে।
কাকু আছেন ভালো? মুরব্বী ভাই যাইবেন?
তো ভাই আসলে অনেক ভালো মনের একজন মানুষ এবং সে কিন্তু আসলে এই যে বিভিন্ন দিক থেকে মানুষজন আসে, সবাইকে তাকে কিন্তু কম বেশি একটু ডিস্টার্ব করে, কিন্তু ডিস্টার্ব করলে কিন্তু ভাইয়ের ভিতরে কিন্তু সেই রাগান্বিত বিষয়টা কিন্তু আসলে নেই বললেই চলে।
এবারে
তো ভাই আসলে এইটা কি একটু যদি বলতেন।
এটা হইল মানে সুকান্ত পিছনে ধরে, মানে ট্রলারের মানে তো পিছনে ধরে, আমি এটা সম্পূর্ণ গিয়ার হুইল সব সামনে, সব একা।
এটা হচ্ছে, আচ্ছা, আচ্ছা, তা এই যে হুইলটা যেটা তারা চালিত করেন বা এই যে নিয়ন্ত্রণ নেন, আসলে এইটা কি করে তৈরি করলেন?
জি, এটা আমিই তৈরি করছি, আমার নিজের হাতে তৈরি করা, নিজের হাতে তৈরি করা।
নিজের হাতেই? আচ্ছা, আর পিছনে কি কি করে কন্ট্রোল নেয় পিছনে?
এটা সম্পূর্ণ নিজের হাতে তৈরি, কাঁচামাল থেকে তৈরি করা। পিছন কন্ট্রোল তো এই সামনের হুইলের থেকে কন্ট্রোল এবং গিয়ার আছে, মানে গিয়ারের যে মালটা, হ্যাঁ এটা হলো গিয়ার, এটা হলো গন ব্যাগের গিয়ার হলো এটা।
এটা হচ্ছে গিয়ার।
আর পিছনের কাজ সামনে বই করি,
আচ্ছা আচ্ছা, মানে পিছনের কাজটা সামনে বসে করা যায়।
সব সব সামনে।
আচ্ছা আচ্ছা, তাই না?
হুম,
আর এটা সাথে কি চেইন আছে না?
হ্যাঁ চেইন আছে,
চেইন দ্বারা নিয়ন্ত্রিত হয়।
হ্যাঁ চেইন নিয়ন্ত্রিত মানে, আর গন ব্যাগ যা কিছু সব এখানে, সব হাতে।
আচ্ছা আচ্ছা, আর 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 এই যে ভিতরে ইঞ্জিন, এইটা কত কত করে ইঞ্জিন?
হ্যাঁ 16 হর্স পাওয়ার।
16 হর্স পাওয়ার না? এইগুলো তো স্যালো মেশিন না ভাই?
হ্যাঁ স্যালো মেশিন, স্যালো মেশিন, হ্যাঁ স্যালো মেশিন ধরে দেবেন।
স্যালো মেশিন দ্বারা চালিত না? আচ্ছা, ওই যে আপনার যে ওয়ার্কশপে যে একটা আমি মেশিন দেখলাম, সেই মেশিনে লাগাইলে কি সমস্যা হয়?
সেটা হর্স পাওয়ার বেশি, কিন্তু সে মানে টাইনে পারবে না।
হুম,
হর্স পাওয়ার বেশি তো রানিং বেশি।
আচ্ছা আচ্ছা, হুম,
ওটা হলো 10.5, আর এটা হলো 16, তা ওটার চেয়ে এটা 3.5 বেশি।
আচ্ছা আচ্ছা। এখন এই যে একটা স্যালো মেশিনের একটা সাউন্ড আসে, এতে আসলে বিষয়টা আপনার কাছে খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ স্যালো মেশিনের সাউন্ড আসে, কিন্তু সাউন্ড কন্ট্রোল করার জন্য ঠিক আছে ইঞ্জিন, বা এটা যে ইঞ্জিন লাগবে সাউন্ড কন্ট্রোলটা, সেটা তো আর দ্রুত চালু হবে না।
হুম হুম, আচ্ছা
আছে সাউন্ড কমান যাবে, কিন্তু চালু হবে খুব আস্তে, নৌকা যেরকম পায় এরকম চালাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ তাই দেখা গেছে সব দিক তো আর চতুর্দিকে সুন্দর পাবে না, একদিকে তো তিন দিকে সুন্দর পাইলে একদিকে একটু খারাপ হবে।
আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি 12 কিলোমিটার, আপনার সর্বোচ্চ গতিসীমা 12 কিলোমিটারের ঊর্ধ্বে উঠতেছে না। আপনি একটু বাড়িয়ে দিন, 12 কিলোমিটার, সর্বোচ্চ 12 কিলোমিটার।
আসলে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু আমরা সেই ওয়াটার জেটে চড়তেছি এখন এই মুহূর্তে, এবং ভাই কিন্তু আমাদেরকে পুরো ওয়াটার জেটটা কিন্তু রানিং করে দিয়েছে। ওকে, হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে। এখন কিন্তু সে ওয়াটার জেটে চলমান আছি ভাইয়ের সাথে। ভাই কিন্তু আসলে এটাকে ড্রাইভ করতেছে এটার মাধ্যমে।
এটা হলো সন্ধ্যা নদীর শাখা।
সন্ধ্যা নদীর শাখা, সন্ধ্যা নদীর শাখা আছে এখন এই মুহূর্তে।
প্রথমে কিন্তু এই জেট বিমানে কিন্তু এই ইঞ্জিনটা বসানো হয়েছিল, আর এইটা কিন্তু সে পরবর্তীতে কিন্তু এই নিজে এই গিয়ারটা আবিষ্কার করছেন বা সে সেট করছেন তার নিজের থেকে। আর ভাই, এই যে ইঞ্জিনটা, এটা কিসের ইঞ্জিন ছিল?
এটা হলো আপনার ইসের জেনারেটরের ইঞ্জিন ছিল, সেলফ স্টার।
আচ্ছা
আমি চাইছিলাম এই সেলফ স্টার দিয়ে করতে, তা এটা মানে আমার যে বোট হয়েছে, বোট তো বাড়তি বোট, সেলফ স্টার টাইনে পারে না।
আচ্ছা আচ্ছা।
দেখো আমরা ওয়াটার জেটে চড়তেছি, ওয়াটার জেট।
ভাই, আপনার এই ওয়াটার জেট নির্মাণ করে আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালোই লাগতে আছে।
এবং
জনগণের খুব সাড়া পাচ্ছি এবং সবাই খুব আগ্রহ করতেছে।
মানুষের থেকে কেমন রেসপন্স পাচ্ছেন?
খুব ভালো,
ভালো রেসপন্স পাচ্ছেন?
খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। আর এই আপনার এই যে ওয়াটার জেট বানাইতে কতদিন সময় লাগছে?
2 বছর আমার শেষ করছি, 2 বছর মানে আস্তে আস্তে কাজ করছি তো, কাজের ভাগে 2 বছর গেছে।
আচ্ছা, ওয়াটার জেট বানাইতে গিয়ে কখনো কি আপনার এই মানুষের কোনো কথা শুনতে হয়েছে কিনা?
না না, আমি এমন কোনো কাজ করি নাই যে মানুষ সন্দেহ করবে বা এটা করে কি, এরকম না।
হ্যাঁ।
আমার প্রতিটা কাজের জন্য মানুষের জানে যে এটা কাজের জন্য সে করে, কখনো অকাজের জন্য কোনো কাজ করে না।
আচ্ছা, কখনো বলে না যে ভাই আসলে কি করতে আছে, এগুলো আসলে হবে না বা এরকমের বা এগুলো কোনো?
না, প্রাথমিক অবস্থায় মানুষ বুঝতে পারে না, তখন বলছে যে এটা করে কি, এটা করবে কি, এর জন্য অনেকে জিজ্ঞেস করছে।
আচ্ছা
আমি প্রায় 5000 লোকের প্রশ্নের সম্মুখীন হয়েছি, কিন্তু সত্য কথা কাউরে বলি নাই যে আমি কি করতেছি।
আচ্ছা
করা শেষ হয়েছে পারতো সবাই মানে একেবারে চমকে গেছে, যেরকম আপনারাও চমকে গেছেন, আমার এলাকার লোকজন চমকে গেছে যে করলো কি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তো এখন এই বিষয়টাকে ভবিষ্যতে কোন দিক নিয়ে যেতেছে?
ভবিষ্যৎ পরে কৃষকের জন্য অনেক কাজের ইচ্ছা আছে মেশিন বের করার, আর যদি সম্ভব হয়, টাকা পয়সা তো তেমন নাই, টাকা পয়সা লাইনটা যদি হয় তাহলে দেখা গেছে আমার একটা বড় তা করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা করলে সাধারণ মানুষের কি ধরনের উপকার আসতে পারে?
সাধারণ মানুষের বিবাহ, পিকনিক, আনন্দ ফুর্তির জন্য বা জনগণ নিয়ে মানে ঘোরার জন্য, ভ্রমণের জন্য বড় করলে এগুলি করা যাবে, কিন্তু ছোটতে তো হবে না।
আচ্ছা আচ্ছা।
এই
আর এখন যদি কোনো দর্শনার্থীরা অথবা দেখা যাচ্ছে যারা আসলে এই আপনার এই যে ওয়াটার জেট যারা এই যে সোশ্যাল মিডিয়ায় দেখবে, দেখার পর যদি কেউ যদি ঘুরতে আসে আপনার কাছে, তাহলে কি তাদের জন্য কি আসলে ভ্রমণ করানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ভ্রমণ করতে চাইলে করা যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সে যদি ভ্রমণ করতে চায়,
আচ্ছা, সেজন্য কোনো নির্দিষ্ট কোনো চার্জের কোনো?
হ্যাঁ, এরকম নয় কিছু। দেখা গেছে যে আমার তো তৈলের দরকার, তৈল হইলো, সব পুরাইলো, সমস্যা নাই।
আচ্ছা।
হ্যাঁ, মানে এমন কোনো নির্ধারিত কারবার চাপ নাই যে এটা করছি এই জন্য আমার এটা দিতেই হবে, নাইলে আমি যাবো না, এরকম কোনো আমার নির্ধারিত নাই।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই ঘাটে চলে এসেছি। ভাই যেখানে আসলে তার ঘাট ছিল সেই ঘাটে কিন্তু আমরা চলে আসছি। আমরা কিন্তু সেই ওয়াটার জেটটা কিন্তু আসলে আমাদের এখন ল্যান্ড করবে অথবা নোঙ্গর করবো আমরা।
আপনারা দেখছেন channel Ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ovi sound ইউটিউব চ্যানেলের সৌজন্যে।